নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। লক্ষ্য হলো পরিবেশ দূষণ রোধ করা এবং উষ্ণায়ন রোধে বনসৃজন করা। এ বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্য নিয়ে পথে নামলেন বর্ধমানের ইকরা ইন্টারন্যাশনাল স্কুলের প্রায় 250 ছাত্রছাত্রী। তাদের পাশে সহযোগিতা হিসেবে ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী সবুজের অভিযানের সদস্যবৃন্দ ও সমাজসেবীরা। 13ই জুন সকালে এই পদযাত্রা শুরু হয় বর্ধমানের কেশবগঞ্জ চটি থেকে। রাজ কলেজ মোড় হয়ে এই পদযাত্রা পুনরায় ফিরে আসে কেশবগঞ্জ চটিতে। আয়োজকদের তরফে জানানো হয়, বিগত বছরেও ইকরা ইন্টারন্যাশনাল স্কুল চ্যারিটেবল ট্রাস্ট জল সংরক্ষণ ও পানীয় জলের অপব্যবহারের রোধে পদযাত্রায় আয়োজন করেছিল। তখনও তাদের পাশে সহযোগী হিসেবে ছিলেন শ্রী সবুজের অভিযানের সদস্যবৃন্দ। শ্রী সবুজের অভিযানের পক্ষে অনির্বাণ রায় জানান, আমাদের মূল লক্ষ্য হলো সহযোগী হিসেবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পাশে থেকে এই পৃথিবীকে আগামী প্রজন্মের কাছে উপযুক্তভাবে বাসযোগ্য করে তোলা। আর সেই লক্ষ্য নিয়ে আমরা এদিন পদযাত্রায় সামিল হয়েছিলাম। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।